আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আপনার নেকির পাল্লা সাকুলাত, ভারী হলে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, তাহলে সে থাকবে অনন্তকাল হাসি খুশি সুখী জিন্দেগি গুজার করবে। কোথায়? ময়দানে মাহশরে জান্নাতে। সুবহানাল্লাহ। সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হবে, যার ইবাদতের পাল্লা, সৎ কাজের পাল্লা, যার নেক আমল সওয়াবের কাজের পাল্লা ভারী হবে, সে সুখে শান্তিতে সুখী জিন্দেগি কাটাবে। তারপর পরে বলে দিচ্ছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আর যার পাল্লা হালকা হবে, তার ঠিকানা হবে হাওিয়া, জাহান্নামের সাতটি, জান্নাতের আটটি, জাহান্নামের সাতটি স্থানের মধ্যে একটির নাম হাওিয়া। জাহান্নামের সাতটি, সাতটি জাহান্নাম থেকে একটি জাহান্নামের নাম হাওিয়া। ওই হাওিয়া নামক জাহান্নামে তার ঠিকানা হবে, যার নেকির পাল্লা হালকা হবে। নাউজুবিল্লাহ। ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া। তখন বলা হচ্ছে, আপনি জানেন কি? আপনি জানেন হাবিয়া তা কি হবে? হাবিয়া নামক শব্দটির অর্থ কি? হাবিয়াটা কি? আপনি জানেন কি? তখন বলা হচ্ছে, নারুন হামিয়া। হাবিয়া হচ্ছে প্রজ্বলিত অগ্নি, চলমান, যা জ্বলতে আছে, জ্বলতে আছে, সৃষ্টির শুরু থেকে একেবারে মানুষ জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত, হাশর নাশর বিচার হয়ে ওই জাহান্নামের যাওয়ার আগ পর্যন্ত যে আগুন জ্বলন্ত থাকবে, যে আগুন সব সময় জ্বলন্ত রয়েছে, ওই আগুনের নাম হচ্ছে হাবিয়া। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, আয়াতের মধ্যে নেকির পাল্লা ভারী হলে উনি সুখে শান্তিতে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে, সুখী জীবন যাপন করবে, তার মানে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আর যার নেকির পাল্লা হালকা হবে, তাকে হাবিয়া নামক জাহান্নামে যেতে হবে। যে জাহান্নামে আগুন রাত দিন 24 ঘন্টা, ওই জাহান্নাম সৃষ্টি করার পর থেকে ওখানে আগুন জ্বলতে আছে, জ্বলতে আছে, ওই জাহান্নামের নাম হাবিয়া। আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি জানেন তা কি? হাবিয়া এটা কি আপনি জানেন? এটা নারুন হামিয়া, এটা জ্বলন্ত আগুন, যা 24 ঘন্টা সৃষ্টির মুহূর্ত থেকে আজ অবধি খালি জ্বলন্ত অবস্থায় রয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা সতর্ক করছেন, এটা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বান্দাদেরকে সতর্ক করছেন। প্রিয় হাজরিন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে চার ফেরেশতা, চার ফেরেশতার নাম এখানে এসেছে। এই আয়াতের ব্যাখ্যার পর পরেই চার ফেরেশতার নাম এসেছে। প্রথমে মুআল্লিমুল মালাইকা, রইসুল মালাইকা, চার ফেরেশতাদের মধ্যে যিনি প্রধান হযরতে রুহুল আমিন হযরত জিব্রাইল আলাইহিস সালাম, যার দায়িত্ব হচ্ছে সকল আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণের উপরে ওহী, আল্লাহর ওহী নিয়ে আসা। সুবহানাল্লাহ। এরপর পরেই নাম বলা হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাম, যিনি ঝড়, বৃষ্টি, আবহাওয়া, আল্লাহর এই প্রাকৃতিক আবহাওয়াকে যিনি কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন এবং পরিচালনা করেন আল্লাহর হুকুমে, হযরতে মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এরপর পরে 3 নম্বরে হযরতে আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত। মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা, মওতের ফেরেশতা, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে। এরপর পরে চতুর্থ নম্বরে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের নাম বলা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আলাইহিস সালাম পড়ে এই চার ফেরেশতার উপরে দুরূদ শরীফ পাঠ করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, একদা একটা সময় আসবে, চতুর্থ নম্বর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করবেন, হে আমার ফেরেশতা, তুমি অনেক দিন ধরে অপেক্ষায় আছো, অনেক দিন ধরে তুমি ধৈর্য ধারণ করে অপেক্ষায় রত আছো, আমার হুকুমের অপেক্ষায় আছো, কখন তুমি সিঙ্গায় ফুঁক দিবে, কিয়ামতটা হয়ে যাবে, এটার জন্য তুমি অপেক্ষমান আছো। আজকে তোমাকে বলছি, তুমি সিঙ্গায় ফুঁক দাও। নাউজুবিল্লাহ। যেদিন সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, সেদিন কিয়ামত শুরু হয়ে যাবে। এই কিয়ামতের সময়সীমা কিতাবের মধ্যে বলা হয়েছে প্রায় 6 মাস অতিক্রম করবে। নাউজুবিল্লাহ। আল্লাহর দরবারে আমরা আশ্রয় প্রার্থনা করছি, ওই কিয়ামত আমরা দেখতে চাই না, ওই কিয়ামত আমরা দেখতে চাই না। একটু পরে বুঝবেন ওই কিয়ামতের ভয়াবহতা কত কঠিন হবে। প্রিয় হাজিরিন, বর্ণিত আছে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যে এলাকায় সিঙ্গা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই এলাকার নাম, সেটার নাম হচ্ছে ওই আল্লাহ আরশ কুরসি বানিয়েছেন, একটা কুরসি নামক স্থান আছে, ওই কুরসি নামক স্থানে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গায় ফুঁক দেওয়ার জন্য অপেক্ষা করছেন। সুবহানাল্লাহ। তার সিঙ্গায় সাতটি শাখা রয়েছে। কয়টি শাখা রয়েছে? সাতটি শাখা রয়েছে। প্রথম ফুৎকার সকল জীব মারা যাবে।
জীব মানে যাদের প্রাণ আছে, যাদের জীবন আছে, প্রথম ফুৎকারে, প্রথম সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে সকল জীব মারা যাবে। কিতাবের মধ্যে এসেছে, দ্বিতীয় ফুৎকারে সকল প্রাণী আবার পুনরায় পুনরায় জীবন লাভ করবে। সুবহানাল্লাহ। প্রথম ফুৎকারে সকল জীব ইন্তেকাল করবে, মারা যাবে। আবার দ্বিতীয় ফুৎকারে পুনরায় জীবন লাভ করবে। সে সিঙ্গার কাছে, ওই সিঙ্গার আশেপাশে, কুরসির পাশে সবাই আশ্রয় গ্রহণ করবে। সুবহানাল্লাহ। ওই কুরসি নামক স্থানে যেখানে তিনি সিংগায় ফুৎকার দেওয়ার জন্য অপেক্ষা করছেন, সেই জায়গায় এসে দ্বিতীয় ফুৎকারে সবাই অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। তারপরে বলা হচ্ছে, প্রথম সিংগায় ফুঁক দেওয়া হবে আম্বিয়াদের রুহ, সকল আম্বিয়াদের রুহ প্রথম সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে আম্বিয়া কেরামদের রুহ জিন্দা হবে। সুবহানাল্লাহ। তারপর দ্বিতীয় শাখায় যখন সিঙ্গা ফুঁক দিবেন, ওই শাখাগুলি বলছি একটা একটা করে। প্রথম শাখায়, সিঙ্গার প্রথম শাখায় আম্বিয়াদের রুহ জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় শাখায় ফুঁক দেওয়ার সাথে সাথে অলি দরবেশ নেককার মুমিনদের রুহ জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় শাখায় ফুঁক দেওয়ার সাথে সাথে মুসলমান পাপীদের রুহ, মুসলমান হবে তবে পাপী হবে, গুনাহগার হবে, তাদের রুহ তৃতীয় শাখায় ফুঁক দেওয়ার সাথে সাথে জিন্দা হবে। তারপরে চতুর্থ শাখায় কাফিরদের রুহ জিন্দা হবে। কত শাখায়? চতুর্থ শাখায় যখন ফুঁক দিবে তখন কাফিরদের রুহ জিন্দা হবে। পঞ্চম শাখায় ফুঁক দেওয়ার সাথে সাথে মুসলিম জিনদের রুহ, মুসলিম জিনদের রুহ জীবিত হবে। তারপরে ষষ্ঠ শাখায় ফুঁক দেওয়ার সাথে সাথে কাফিরদের জিনদের রুহ, আবার কাফিরদের মধ্যে জিন আছে না, ওই কাফিরদের জিনদের রুহ জিন্দা হবে। এখন সপ্তম শাখায় সমুদয় পশু পাখি জিন্দা হবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, কীটপতঙ্গের রুহ এসে জমায়েত হবে। সকল কীটপতঙ্গ, একটা পিঁপড়া, মশা, মাছি, সকল কীটপতঙ্গের রুহ এক জায়গায় এসে কি হবে? জমা হবে। এভাবে আল্লাহর কুদরতের নিদর্শন প্রকাশ করা হবে। সিংগায় ফুৎকারের আদেশ কখন হবে? কখন সিংগায় ফুৎকার দিবেন, ফুঁক দিবেন, এটা কখন হবে তা কেউ বলতে পারে না। তা কেউ বলতে পারেন কে? বড় করে বলেন, বলতে পারেন কে? সিংগায় কখন ফুৎকার দেওয়া হবে, কখন দেওয়া হবে কেউ জানেন না। জানেন কে? এক আল্লাহ। সুবহানাল্লাহ।
এ কথা নবীগণও পর্যন্ত বলতে পারেন না, এ কথা নবীগণও পর্যন্ত বলতে পারেন না। এরশাদ হচ্ছে, إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহর কাছেই কিয়ামতের জ্ঞান রয়েছে। কিয়ামত কখন হবে, নিশ্চয় সেই জ্ঞান আল্লাহর কাছে রয়েছে একমাত্র। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং সর্বাশয়ে যা থাকে তিনি তা জানেন। কেউ কেউ এই গর্ভাশয়ের কথা জানেন না, গর্ভাশয়ে যা থাকে তিনি তা জানেন। মায়ের পেটে ছেলে না মেয়ে, পৃথিবীর একেবারে নিম্নস্থলে কি আছে, ঊর্ধ্বে কি আছে, সব কিছুর খবর কার কাছে? এক আল্লাহর কাছে। তবে যদি আপনি বলেন এক্স-রে করলে তো এখন বলতে পারে, সেটা যন্ত্র। যন্ত্র এক জিনিস, আল্লাহর হুকুম সেটা আর এক জিনিস। প্রিয় হাজিরিন, আল্লাহ বলে দিচ্ছেন, কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে। কোনো আল্লাহর বান্দা, রসুলের উম্মত জানে না। কেউ আল্লাহ এটা জানার শক্তি সামর্থ্য কাউকে আল্লাহ দেননি। কেউ জানেন না আগামীকাল সে কি উপার্জন করবে, কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে, কেউ জানে না কোন দেশে সে মারা যাবে। সেই জন্য আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। সুবহানাল্লাহ। আল্লাহ সর্ববিষয়ে আগে থেকে জানেন। আল্লাহু আকবার।